আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের পর্বে শেয়ার করব বেগুন দিয়ে মাছের ডিম ভুনা। শুনতেই নামটা কেমন জানি লাগতেছে, তাই না? কিন্তু খেতে দারুণ মজা। তো চলুন রান্না করতে চলে যাই। তো আমি আগে বেগুনগুলোই ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমি এরকম ছোট টুকরা করে কেটে নিয়েছি আর লবণ দিয়ে আমি বেগুনগুলো ভালোভাবে ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু জোরে জাল করে বেগুনগুলো একটু মচমচা করে ভেজে নিতে হবে। তো বেগুনগুলো কিন্তু অল্প তেলে বা হালকাভাবে ভাজলে কিন্তু বেগুনগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়েছি এখানে, একটু পেঁয়াজ একটু বেশি দিতে হবে। তো পেঁয়াজটা আমি একটু নরম হওয়ার জন্য একটু লবণ দিলাম। তো তারপরে তাড়াতাড়ি যেন হয়ে যায় এই জন্য একটু লবণ দিয়েছি। তো তারপরে পেঁয়াজের মধ্যে একটু ফোড়ন দিলাম, দুইটা শুকনা মরিচের ফোড়ন দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া আর রাঁধুনি গুঁড়া দিব, যেন ডিমের কোনো গন্ধ না থাকে এই জন্য রাঁধুনি গুঁড়াটা দিব। রাঁধুনি গুঁড়ার গন্ধটা খুব ভালো লাগে আমার এই জন্য। আর লবণ দিলাম পরিমাণ মতো। তেলের মধ্যে একটু মশলাটা ভেজে নিব। নেওয়ার পরে এখানে আমি কষানোর জন্য পানি দিয়ে দিব। পানি অল্প করে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ কয়েকটা মাঝখানে কেটে নিয়ে দিয়েছি। তো তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা আমি সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার উপরে তেল চলে আসলে তো মশলাটা বুঝে নিতে হবে মশলা কষানো কিন্তু হয়ে গেছে। মশলাটা ভালোভাবে কষানো হওয়ার পরে আমি মাছের ডিমগুলো একটু থেতলা থেতলা করে রেখেছিলাম, সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর মাছের ডিম দেওয়ার সময় কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করলে ডিমগুলো কিন্তু একদম দলা পেকে যাবে, তখন ভালো লাগবে না খেতে। আমার কাছে তো ভালো লাগে না, তো এই জন্য আমি কিন্তু অনবরত নাড়তেই থাকতেছি। আর মাছের ডিমের বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম আর ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম সুন্দর মতো করে। তো তারপরে পানি একদম শুকিয়ে নিলাম, কিন্তু দেখলেনই মাছের ডিম সুন্দর মতো এরকম ঝরঝরা করে আগে ভালোভাবে ভেজে নিলাম। তো তারপরে এখানে আমি দিয়ে দিব কিন্তু পরিমাণ মতো পানি। ডিমটা ভালো মতো পানিতে একটু কষিয়ে নিব। তো এই জন্য আমি এখানে পরিমাণ মতো হাফ কাপেরও কম একটু পানি দিয়েছি। দিয়ে আমি ডিমটা সুন্দর মতো করে পানিতে কষিয়ে নিব। তো এই তো ডিমটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো কষানো হওয়ার পরও কিন্তু এই যে এরকম হয়ে আসছে। আর ডিমটা এভাবে কষাতে দিলে ডিমটা একটু নরম নরম হয়ে আসে, ভালো লাগে, তাছাড়া কিন্তু শক্ত লাগবে, এই জন্য পানি দিয়েছি। তো তারপরে এখানে ডিমটা ভালো মতো কষানো হওয়ার পরে ভাজা বেগুনগুলো দিয়ে আমি এখন ভালোভাবে 3 থেকে 4 মিনিটের মতো একটু রান্নাটা করে নেব বেগুনের সঙ্গে ডিমটা।
খুব সুন্দর, খুবই মজার এই রান্নাটা খেতে। আর ডিমের সঙ্গে বেগুন কিন্তু খুব ভালো যায়, মানে ভাজিটা খুব ভালো লেগেছে। ডিম বেগুন ভাজিটা খুবই মজার ছিল রান্নাটা। তো এভাবে আপনারা একবার হলো মাছের ডিম ট্রাই করে দেখবেন, খুব মজা লাগবে। হয়তো অনেকভাবেই খেয়েছেন, তো বেগুন দিয়ে এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগবে। তো এই তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়েছে, রান্নার কালারটাও কিন্তু দারুণ আসছে। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।